হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। মারিয়া পপি লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। এই কয়দিন টানা পুরো বৃষ্টি হয়েছে, এজন্য বাসার কোনো কাজ করতে পারিনি। ঈদের পর থেকে বাসা একের পর এক মেহমান আসছে। মেহমান যাওয়ার পরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এই জন্য আমি বাসায় তেমন কোনো কাজ করিনি। তো আজকে দেখলাম সকালে ঘুম থেকে উঠার আগে দেখি ঝলমলে রোদ বাইরে অনেক সুন্দর। তো এই জন্য ভাবছি আজকে আমি বাসার কিছু কাজ করব। বাসার আমার সবগুলো বেডশিট চেঞ্জ করতে হবে। আমার বাসার ঈদে যে দিয়েছি সবগুলো এখনও তুলিনি বা পরিষ্কারও করিনি। তো আজকে ভাবছি আজকে যেহেতু ভালো রোদ উঠেছে, আজকে এই ফাঁকে বাসাটা সুন্দর করে ক্লিন করে নিই। তো আমি এখানে প্রথম আগে চুলাটা পরিষ্কার করে নিব, নিয়ে আমি আগে রান্না করব, কারণ রান্না না করলে তো দুপুরে খাবো কি, এর জন্য আগে রান্নার কাজটা আগে সারতে হবে। বাসায় যদি রান্নার কাজ আগে করে নেওয়া যায় তাহলে পুরো বাসার অর্ধেক কাজ মনে হয় শেষ হয়ে যায়, এরকমই মনে হয় আমার কাছে। তো আজকে আমি রান্না করব কোরবানি ঈদের গরু মাংস দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, দুইটা আলু দিব, এক টুকরো পেঁপে দিব, আর রান্না করব চাল কুমড়ার শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো আমি দুইটাই দুই চুলায় দিয়ে দিলাম, কারণ একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ হলে আমার বাসার কাজটাও একটু তাড়াতাড়ি শেষ হবে। আমার বাসাটা তো অনেক বড়, কাজ করতে অনেক সময় লাগে। এর উপরে আমার একটা ছোট মেয়ে আছে, ও তো একটু পর পরে আসে মায়ের কাছে, ওরে পানি দেওয়া লাগে, তিত্তি খাওয়ানো লাগে, অনেক সময় লাগে। এজন্য একটু তাড়াতাড়ি রান্নাটা সারলে বাসার কাজটা একটু তাড়াতাড়ি হাত দেওয়া যাবে। তা আমি এখানে দইটাতে সমানভাবে দিচ্ছি। প্রথম গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে দিলাম। এদিকে আমি কখনো শাক রান্না করলে শাকের মধ্যে গুঁড়া মরিচ দিই না, আমি কাঁচা মরিচের উপরে শাকটা রান্না করি। আমার কাছে কাঁচা মরিচের শাকটাই বেশি ভালো লাগে। আমার মা এভাবে রান্না করছে, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। গুঁড়া মরিচ দিলে শাকের মধ্যে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়, তো এই জন্য আমি কাঁচা মরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব হলুদের উপরে। তা আমি এখানে হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য মুরগির মশলা দিব তরকারির টেস্টটা বাড়ানোর জন্য। তো এখানে আমি এই যে আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিব পানি দিলাম, দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
আমি শাকের তরকারিতে আদাও দিই না কখনো, আদা দেওয়া যায় না, আদা দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি যখন শাক রান্না করি শাকের মধ্যে সামান্য পরিমাণ চিনি দিই। চিনি দিলে কি হয়, আপনার কালারটাও সুন্দর থাকে, শাকের স্বাদটাও দ্বিগুণ বাড়ে। তাই জন্য আমি এখানে দুই চুলাতে দিচ্ছি। এই যে এই চুলা ওইটাতে আমি পানি দিয়ে দিলাম ওটা কষানোর জন্য, মানে শাকের তরকারিটা। আর এখানে মাংসের তরকারির মধ্যে হলুদ মরিচ দিয়ে দিলাম। মাংসের তরকারিতে একটু মশলা বেশি দিতে হয় সব কিছুই, এর জন্য আমি আস্তে আস্তে মাংসের তরকারিটাও দিচ্ছি। আমাদের বাসায় আমার দুই ভাইয়ের মাংসের তরকারি হলে আর কোনো কথাই নেই, ওরা খুবই পছন্দ করে গরু মাংসের তরকারি সবচেয়ে বেশি। আর আয়রার বাবা তত একটা বেশি পছন্দ করে না, ওনার যদি মন মতো হয় তাহলে খাবে, আর যদি না হয় তাহলে তার খাবে না। উনি আবার শাকের তরকারি খুবই পছন্দ করে, শাক সবজি মাছ মাংস খায়, কিন্তু যদি মন মতো না হয় খাবে না। কিন্তু এই শাকের তরকারিটা উনি অনেক পছন্দ করে খেয়েছে। আমার মা তো অসুস্থ, মা যেটা মুখে ভালো লাগবে একটু সেটা দিয়ে খাবে। তো আয়রার বাবা আর মা এই শাকের তরকারিটাই খুব পছন্দ করে খেয়েছে। তা আমি এখান দিয়ে দিলাম বড় 10-12টা চিংড়ি মাছ, একটি কাঁচামরিচ। চিংড়ি মাছটাকে ভালো করে আমি কষিয়ে নিব আগে। চিংড়ি মাছ বেশি সিদ্ধ করলে ভালো লাগে না, এর জন্য আমি 5 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি শাকটা দিয়ে দিব। আমি শাকটাও বেশি সিদ্ধ করব না, শাকটা আমি সব মিলিয়ে 10 মিনিট রাখবো চুলার মধ্যে। শাকটা আমি বেশি চুলার মধ্যে সিদ্ধ করি না, কারণ বা শাক বেশি সিদ্ধ হলে ফ্যাকাশে হয়ে যায়। এই জন্য আমি শাক এভাবে রান্না করি। শাক এভাবে রান্না করলে আমার মা আর আয়রার বাবা খেয়ে নেয়। তো এখানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাকটা গতকাল রাত্রে আনা হয়েছে, এনে মা কেটে বেছে দিয়েছে, আমি সকালে সুন্দর করে ধুয়ে রান্না করছি। আর এদিকে এই যে আমি মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা তো আমি কেটে কেটে সুন্দর করে ধুয়ে মশলার সাথে দিয়ে দিলাম। আমার মাংসটা এদিকে হবে আর ওইদিকে শাকটাও হবে। এদিকে আমি ঘরের সব কাজ আস্তে আস্তে গুছিয়ে নিতেছি, কারণ আমার তো আজকে একটু ঘরের কাজ বেশি, এজন্য আমি বেশি ঘরের এই গোছানোর কাজ সব কিছু করতে হয়। আমার মা তো অসুস্থ, অত বেশি পারে না। উনি আবার দোকানে দইয়ের কাজ, তারপরে কাঠ আমাকে কুটা বাছা করে দেয়, উনি আবার এগুলো করে দেয় যদি ওনার শরীরটা ভালো থাকে। আর আমার মেয়েকে রাখে, আমার মেয়েকেও রাখার জন্য তো একজন মানুষ লাগে, তাই জন্য ওর নানা নানু 24 ঘন্টায় ওর কাছে দাঁড়িয়ে থাকে। ও একটু হাঁটা শিখছে এখন, এটা ধরে ওটা ধরে, বাথরুমে চলে যা, এজন্য ওর পিছনে পিছনে একজন থাকতে হয়।
আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো এখানে আমার শাকটা যখন এই যে কষানো হয়ে গেছে, তখন আমি একটু হালকা গরম পানি দিব, দিয়ে যে সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, লবণের মতো। চিনি বেশি দেওয়া যাবে না। চিনি যে আপনি শাকের মধ্যে দিবেন এটা যে যাতে না বোঝা যায় এভাবে চিনিটা দিতে হবে। তা আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি। শাকটা এত মজা হয়েছে এই চিনিটা দেওয়ার কারণে। তো আমি আরেক চুলা দিয়ে আমি মাংসর কড়াটায় নামিয়ে রেখে এখানে আমি ভাগার দিব তরকারিতে। এই যে শাকের তরকারিতে আমি ভাগার দিই বরাবর মতো। শাকের মধ্যে একটু বেশি করে কাঁচামরিচ দিবেন, একটু জাল জাল হলে শাকের তরকারিটা বেশি মজা হয়। তো আমি একটু বেশি করে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি শাকটা একটি পাতিলে নিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন এখানে এক টুকরো আলু, দুটা আলু, এক টুকরো পেঁপে দিয়ে দিলাম। আর এখানে যে শুকনো জিরার গুঁড়া, গরম মশলা, তারপরে ধনিয়ার গুঁড়া, এগুলো সব দিয়ে মাংসটাকে আবারও কষানোর মধ্যে দিয়ে আমি এই যে কাজ করতে চলে আসলাম রুমে, কারণ আমার মা ওইদিকে বাকিটা করবে। এদিকে আমি এই যে বেডশিটটা আমি চেঞ্জ করছি, করে আমি আরেকটা দিয়েছি। আয়রার বাবা ঈদে কিছু ড্রিঙ্কস আইটেম ঘরে এনে রেখেছে, দোকানে জায়গা হয় না, এই জন্য আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। আর 2-3টা কেস এখনও রয়ে গেছে বাসা। তা আমি সবগুলো আজকে আমি 4টা চাদর চেঞ্জ করছি, 4টা বেডের। তো এখানে যে মায়েদের রুমটাও করছি, আমাদের রুমটা করছি, দুই ভাইয়ে দুই রুমে থাকে, ওদেরটাও করে দিচ্ছি। কারণ আজকে একটু রোদ উঠেছে, কাজ করতেও ভালো লাগে। বৃষ্টি হলো এক জ্বালা, না হলো আরেক জ্বালা। বেশি দিন থাকলে ভালো লাগে না, হঠাৎ এসে চলে গেলে ওটাই ভালো লাগে। এই টানা 6-7 দিন বৃষ্টি ছিল, এই জন্য ঘরে কোনো কাজকর্ম আমি করিনি, করতে ভালো লাগে না। তো আজকে আমার মেয়ের অনেকগুলো জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে। এগুলো আমি ব্যালকনির মধ্যে চৌকির মধ্যে দিয়ে দিলাম, আর এগুলো শুকিয়ে গেছে রোদের মধ্যে। এখন এগুলো ওর ওয়ার্ডরোবে নিয়ে রাখবো। আর একদিকে আমি বেডশিটটাও চেঞ্জ করব। এখানে আমার ছোট ভাই থাকে, বড় ভাই থাকে এক রুমে, ছোট ভাই থাকে এক রুমে, আমরা থাকি একটাতে, মা আব্বা থাকে আরেকটাতে। এই জন্য আমাদের খাটে চাদর বেশি দিতে হয়, রুম বেশি, এজন্য। তা আমি একে একে সবগুলো চাদর তুলতেছি আর একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার 4টা আজকে চেঞ্জ করছি, আগামীকালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকটা চেঞ্জ করব। আজকে আর পারতেছি না, ভালো লাগে না। এই 5-6 মিনিটের ভিডিওতে কিন্তু আমি আজকে সারাদিন ভরে কাজ করছি মেয়েকে নিয়ে। তা আমি এই যে বিকালে আমার অনেকগুলো জামা কাপড় আমি রোদে শুকাতে দিয়েছি, ধোয়ার পরে ওয়াশিং মেশিনে কিছু শার্ট, এখানে 20টা শার্ট প্যান্ট, এগুলো ইস্তারির দোকানে দিয়ে দিব। আগে আমি ব্যাগে করে দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমাদের মা মেয়ের, আমার আব্বার লুঙ্গি, এগুলো সবগুলো গুছিয়ে আমি যারটা তার জায়গায় রেখে দিচ্ছি, কারণ আমি আমাদের বাসায় পুরো বাসাটা আমার হাতে থাকে। আমি সবাইটা সবার জায়গা মতো রেখে দিই, যেহেতু ওনারা কেউ কিছু করে খায় না, আমারও সব করে দিতে হয়। আমার আর মা, মা তো বেশি অসুস্থ হয়ে থাকে, মা তো পারে না। এদিকে দেখেন আমার মেয়েও আমার সাথে কাজে লেগে গেছে, ও মোচার কাজ করতেছে। সবাই আমার মেয়েটাকে দেখে মাশাআল্লাহ বলবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।